হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। তো অনেক দিন থেকেই তো কোনো ভ্লগ দেওয়া হচ্ছিল না, তো ছোট ছোট করে তোমাদের কাছে শর্টগুলো দিয়েছিলাম যে সামনেই আমাদের বাড়িতে একটা বড় অনুষ্ঠান আছে, শুভ অনুষ্ঠান আছে। তো সেই শুভ অনুষ্ঠানটাই কি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো কন্টিনিউ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর একটা লাইক করে দিও ভিডিওটা দেখে, আর একটা কমেন্ট করে দিও। তো আজকে যার জন্য ভিডিওটা, যে অনুষ্ঠানটা রয়েছে, তো সেটা হচ্ছে আমাদের রায়ের আজকে 2 বছর কমপ্লিট হলো। তো রায়ের 2 বছর কমপ্লিটে ওর মামা বাড়ি থেকে ছোট্ট করে একটা আয়োজন করলো। তো প্রথম বছরে জন্মদিন আমরা ধরিনি, তো আমাদের নিয়মে যেটা আছে যে প্রথম বছরে বাচ্চাদের জন্মদিন ধরতে নেই। তো সেজন্য ওই বছর আমরা কি করেছিলাম, একটু ঠাকুরের মন্দিরে পুজো দিয়েছিলাম, ব্যাস এটুকুই। তো পরের বছর মানে দ্বিতীয় বছরে তো নিয়ম মানে যেটা হয়ে থাকে যে মামা বাড়ি থেকেই জন্মদিনটা তুলে দিতে হয়। তো অনেক অনেক জায়গায় অনেক অনেক নিয়ম আছে, আর যেটা আমরা জানি যে নিয়ম সাধারণত মানুষই সৃষ্টি করে, তাই না? তো যাই হোক, এটাই তো আগে থেকে নিয়ম হয়ে আসছে, রায়ও বা নিয়মের বাইরে যায় কেন, তাই না? তো রায়েরও তাই হলো, ওই নিয়মেই জন্মদিনটা হলো। তো ওখানেই হতো মামা বাড়িতে, কিন্তু ওখানে একটু আমাদের প্রবলেম আছে, তো সেজন্য ওখানে মানে হলো না, তাই আমাদের বাড়িতেই জন্মদিনটা সেলিব্রেশন হলো। রাই দেখো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের ঘরটাকে একটু বেলুন দিয়ে হ্যাপি বার্থডে লেখাগুলো দিয়ে একটু সাজিয়ে দিলাম। তো রাইকে কি করেছিলাম, যখন মানে সব আত্মীয় স্বজনরা প্রায় আসার একটু আগে ওকে আমি একটু অল্প করে ভাত খাইয়ে দিয়েছিলাম। তার কারণ রায় তো মানে ব্যস্ত হয়ে যাব তো বিভিন্ন কাজে, তো সেজন্য কি করলাম যে ওকে আগেই একটু খাইয়ে দিয়েছিলাম। তখনও কেক কাটিং হয়নি আসলে, তখনও আমাদের অনেক মানে যাদের নিমন্ত্রণ ছিল তো অনেকেই আসতে পারেনি, মানে তখন মানে জন্মদিন বলে তো সেই জন্য হচ্ছে যে একটু সবাই যেহেতু দুপুরের ব্যাপার তো একটু দেরি করেই আসবে, তাই জন্য। আর আমার পিসি দাদুরা ওরা তো এসে গেছিলো বলে, তো তারপর আরও সব লোকজন আসতে তারপরে রায়ের জন্মদিনের কেকটা কাটা হয়েছিল।
আর এই দেখো, এই যে দেখছো, ওর আঙ্কেল এই গিফটটা দিয়েছে ওকে, সাইকেল। তো রাই আগে থেকেই জানতো, তো ভীষণ খুশি হয়েছে। আর কেকটা দেখো, কেকটা আমার খুবই পছন্দ হয়েছে। তো আমাদের এখানেরই এক দিদি, তো উনিই হচ্ছে কেকটা বানিয়ে দিয়েছেন। ভীষণ সুন্দর কেকের টেস্টটা ছিল। আর রাই দেখো ভীষণ মজা পেয়েছে কেকটা পেয়ে। আর রাই কিন্তু ও তো এখনও বুঝতেই শেখেনি যে হ্যাপি বার্থডে বলে জিনিসটা কী। তো ও নিজে নিজেই ভীষণ আনন্দ পাচ্ছিল। তারপর যখন কেক কাটিং হচ্ছিল খুবই আনন্দ পাচ্ছিল। আর এখানে সমস্ত কিছু রায়ের জন্য সাজানো হয়েছে। আর ওই যে রূপোর বাটি চামচটা দেখছো, ওটার মামা বাড়ি থেকেই ওকে অন্নপ্রাশনে দিয়েছিল রূপোর বাটি চামচ। তো ওটাতেই মা বলেছে যে সবসময় ওটাতেই রাইকে, মানে প্রতি বছরই রাইকে ওটাতেই হচ্ছে যে পায়েস খাওয়াবি। তো কোনোবারেই তার অন্যথা হবে না, আমি যতদিন থাকবো। তো মানে রাই আমার কাছে, ওটাতেই আমি ওকে পায়েস খাওয়াবো। আর নিজের হাতে পায়েস করে মানে মেয়েকে খাওয়ানো সত্যি খুব মানে ভালো। আমি যখন প্রথম বছর করতে পারিনি জন্মদিনে কিছু, আসল জন্মদিনের যেটা মেন পায়েস, তো ওটা যখন আমি বলেছিলাম যে করবো, কিন্তু ওটা তো সম্ভব হয়নি প্রথম বছর। আমার খুব মন খারাপ হয়েছিল যে কবে রাই 2 বছরের হবে, তখন আমি ওকে নিজের হাতে পায়েস বানিয়ে খাওয়াবো। তো অনেক কিছুই রান্নাবান্না করেছিলাম ওর জন্য। তো মানে ওই দিন আমাদের দুদিন ধরে সেলিব্রেশন হয়েছিল, যেটা হ্যাঁ এটা তো প্রথম থেকে বলা হয়নি, দুদিন ধরে হয়েছিল। একদিন ওর মামা বাড়ি থেকে সেলিব্রেশন করেছিল, আর একদিন ওর ঠাম্মি দাদাই বাড়ি থেকেই সেলিব্রেশনটা করেছিল, মানে আমাদের বাড়িতে হয়েছিল। তো যেটা হচ্ছে যে মানে 15 তারিখ একটা হয়েছিল রবিবার, তো সেটারই এটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর জন্মদিনের দিন ওর হয়েছিল মানে 16 তারিখ, ওদিন কিন্তু আমাদের বাড়িতে পুরো নিরাম রান্না হয়েছিল। তো যাই হোক, আমার দেখো হাতটা তারই মধ্যে কেটে গিয়েছে, কি করব বলো, কাজ করতে করতে বেখেয়ালে কিভাবে হাতটা কেটে গিয়েছিল সত্যিই বুঝতে পারিনি। আর তা এখন খাওয়া দাওয়া আমাদের সারতে প্রায় সবারই খাওয়া দাওয়া খুব মানে ভালোই হয়েছে সবাই বলল। তো সবাই চলে গিয়েছে। এখন আমার দিদা আর মা দেখো এখানে শুয়ে শুয়ে গল্প করছে। এখন প্রায় বিকেল হয়ে গেছে, সবাই খুবই ক্লান্ত। আর রায়ের পাপা, রায় একটু ঘুমিয়ে গেছে, রায়ের পাপা ও সাইকেলটা রেডি করে দিয়েছে, কারণ রায় উঠে পড়লেই সাইকেল নিয়ে বায়না করবে। আর আমার মেয়ে দেখো সাইকেল পেয়ে ভীষণ খুশি হয়েছে, মানে এই গিফটটা ওর সবথেকে ভালো লেগেছে এটাই। তো আজকের ভ্লগটা আর বেশি বড় করলাম না, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।